হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো সবাইকে আদাব নমস্কার জানাই। তো বন্ধুরা, আজকে খুব একটা দুঃখের সাথে একটা কথা শেয়ার করতেছি, কারণ এসব ট্র্যাক্টরের হাল চাষের ব্যবসা, তো এই ব্যবসাটা হলো কি মানে সাংজ্ঞা মারা ব্যবসা। যদি কারো সাংজ্ঞা মারা না খাওয়ার শখ থাকে তো এই ধরনের ট্র্যাক্টরের ব্যবসা হয়তো বা ব্যবসা থেকে দূর বিরত থাকাটাই ভালো, হয়তো বা শান্তিটা অন্তত ফিল করবেন। নিজের জমিতে যদি চাষ করেন সেটা হিসেবে আলাদা, কিন্তু অন্য জমিতে যখন চাষ করবেন না, সাংজ্ঞা মারা ছাড়া আর কিছুই না। হ্যাঁ, নিজে যখন মনে করেন এসব ব্যবসা করবেন, ভিক্ষার থেকে জঘন্যতর কাজ হলো এটা। এই হাল চাষের ব্যবসাটা বর্তমান দিন দিন এতটাই খারাপ হয়ে যাচ্ছে যে মানে বলার মতো না। আর বিশেষ করে নিজের ধান বিক্রি করার টাকা, নিজের ধানের বস্তা বিক্রি করে টাকা তেল ঢুকাইয়া আর কাকা চাচাদের জমিগুলা চাষ করতেছি, বাকি এগুলা করার পর মনে করেন যে কি আর বলবো, মানে দুঃখ আর দুঃখ, মানে ভিক্ষা ছাড়া আর কিছুই নাই। আর হাটে বাজারে ভিক্ষা চাওয়ার মতন অবস্থা লাগে, টাকা চাইয়া চাইয়া সাজিয়ে আসে তো দেয় না। তো আর কি আর করার বন্ধুরা, দুঃখ মানে শুধু হাল চাষের ব্যবসাটা নামাটা একটা মানে দুঃখজনক ব্যবসা। তো এর আগে ভালো ছিল, যেমন মনে করেন 2010 বা 2016 এই সময় সালগুলোতে কিন্তু হাল চাষের ব্যবসাটা ভালো ছিল। বর্তমান দিন দিন বিগত মানে দেশ মানে সবকিছু উন্নত হচ্ছে, কিন্তু এই হাল চাষের ব্যবসাটা কিন্তু উন্নত হচ্ছে না। কারণ এসব ব্যবসা বাকি আর বাকি, বাকি আর বাকি, বছরের পর বছর বাকি। এই বছরের এই সিজনের টাকা সামনের সিজনে, সামনের সিজনের টাকা এই সিজনে, নগদ তো হয়ই না। তো কি করবেন, নিজের টাকা করবেন hal chash, আর অন্যের টাকা বাকি করে নিজের তখন অবস্থা খারাপ, মানে সাঙ্গা মারা ছাড়া কিছুই নাই। আর শুধু মানে যাকে বলে দুর্দশার অবস্থা, নিজের অন্যের উপকার করতে গিয়ে নিজের ক্ষতি, এটা হলো। আর যখন ট্রাক্টর খারাপ হয় সেটা তো কৃষকরা বুঝে না, চাচা কাকারা তো বুঝেই না, খারাপ হয়েছে তোমার হয়েছে যে আমরা কি, এই ধরনের অবস্থা বন্ধুরা, খুব খারাপ অবস্থা একটা। হাল চাষের ব্যবসাটা বর্তমানে দিন দিন এতটাই জঘন্য হয়ে যাচ্ছে যে আমরা বলার ভিতরে না। তো কি আর করার, আমাদের উত্তরবঙ্গ দিনাজপুর এদিকে জানি না অন্যান্য জেলাগুলোতে কীরকম ব্যবসা চলে, তো আমাদের এদিকে অত্যন্ত খুবই খারাপ ব্যবসাটা অন্তপক্ষ। ব্যবসার তো অবস্থা আছে, তো বাকি আর কতদিন চলা যায়, বাকি আর বাকি, বাকি আর বাকি। তো খারাপ লাগে বিষয়টা, সাঙ্গা মারা খাইতে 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 অবস্থা মানে করা কিছু নাই। গাড়ি নেওয়ার পর বিক্রিও তো হয় না, এই গাড়িগুলো তো এভেলেবেল, গাড়ি অবস্থা খুবই খারাপ। মাত্র 3 লাখ 4 লাখ টাকা এইসব একটা গাড়ি, অথচ এই চারটা চাকার দামই আপনার মনে করেন যে 1.5 লাখ টাকার মতো পড়ে এই চারটা, তার উপরও বেশি। আরে আপনার পুরো অল গাড়ি যদি বিক্রি করতে চাচ্ছি হাইয়েস্ট 3 লাখ হতে 4 লাখ, এর উপরে না। তো আসলে কি করার, মানে বিক্রি করবেন তাও আবার সাঙ্গা মারা, যদি আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন তাও আবার সাঙ্গা মারা, সেই গাড়িতে করতে কি সমস্যা। নতুন গাড়ি কিনবে টাকা উঠতে উঠতে আপনার হয়তো জীবনটাই শেষ হয়ে যাবে। তারপরে বর্তমানে অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আমাদের উত্তরবঙ্গ দিনাজপুরের এদিকে এই হাল চাষের ব্যবসাটা অত্যন্তই খুবই খারাপ পরিস্থিতি হিসেবে দাঁড়াইছে। তো কি আর করার, hal chash করাই লাগবে। তেল তো বর্তমান বুঝতেছেন 105 টাকা 110 টাকা করে লিটার চলতেছে।
আচ্ছা, সেটা চলুক, সমস্যা নেই। কৃষকরা যদি নিয়মিত hal chash হয়তো বা 4 দিন 5 দিনের ভিতরে দিয়ে দিত, তাহলে তো সুবিধা ছিল, তার থেকে তো একটা মানে ভালো ছিল। এখন তার খুবই খারাপ একটা পরিস্থিতি এসে দাঁড়াইছে। তো কি আর করার, কি মানে মানে বাজে অবস্থা খারাপ, সাংজ্ঞা মারা খাইতে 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 এই হলো আমাদের একটা অবস্থা কৃষকদের। তো কিছু আর করার নাই বন্ধুরা, সকলে ভালো থাকবেন। এই হলো আমাদের কৃষিকাজ, কৃষিকাজ চলতেই আছে, চলতেই থাকবে, এরকম চলতেই থাকে। পৃথিবী যতদিন আছে ততদিন হয়তো বা কৃষিকাজটা চলতেই থাকবে, করাই লাগবে। আর বাকি ছাড়া তো এগুলা কি আর বলবো। বাকি যদি চাইতে চান, মানে আগের টাকা চাইতে চান, অন্য ডাকতেছে, অন্যকে মানে হেরোয়ালাকে ডাকতেছে, মানে ট্রাক্টর ডাক নিয়ে চাষ করতেছে। মানে চাষের তো হাল চাষের মানে অভাব নাই, যে কেউ হাল বাই দিতে পারে, ঠিক আছে। তো কি আর করার বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
বেটা বুড়ো ভাই কান পারেন না বে, আইগান বান একবার মারে খালি। ইচ্ছে না খালি।